হাদিসের ভিতরে আল্লাহর নবী আজকে হাদিসটা পড়ছি, কোন মা যদি স্বামীর উপরে রাগ না কইরা সুন্দরভাবে স্বামীর জন্য দরজাটা খুলে দেয়, আল্লাহ নবী কয় সে যেন স্বামীর দরজা খুললো না, সে যেন নিজের জান্নাতের দরজাটাই খুললো। স্বামীর জন্য খুললো না, সে যেন নিজে নিজের জান্নাতের দরজা খুললো। ও মা, ধৈর্য ধারণ করবেন, ধৈর্য ধারণ করবেন, স্বামীর সংসারে ধৈর্য ধারণ করবেন। স্বামীর মা বাবার দোষ স্বামীর কাছে রাত্রেবেলা বিনাইয়া বিনাইয়া বইলা স্বামী তার মা বাবার প্রতিপক্ষ বানায়েন না, আপনার কাছে অনুরোধ কইরা যায়। আল্লাহর নবী এই যে মেরাজের মাস, আল্লাহর নবী কয় আমি মেরাজে দেখে আসছি, অনেক মহিলাদের শাস্তি দেওয়া হচ্ছে, এদের শাস্তি দেখে আমি নবীর কলিজা পর্যন্ত ভয় থরথর করতেছে। জিবরাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করলাম ওরা কারা? করা দুনিয়ার সেই মহিলা যারা স্বামীদের অনুসরণ অনুকরণ, স্বামীদের মহাব্বত করতো না, স্বামীর সাথে খারাপ ব্যবহার করতো, ওরা সেই মহিলা। স্বামীর মাল হেফাজত করতো না, টাকা পাঠাইছে মনের মতো এমবি বলছে, আর গার্লফ্রেন্ড ভাই বেড়াদার বন্ধু বান্ধবের স্কুলের ছাত্র জীবনের বয়ফ্রেন্ডের সাথে কথা বলছে, ওরা সেই মহিলা। স্বামী একদিন একটা কাপড় আইনা দিছে, পছন্দ হয় নাই, সঙ্গে সঙ্গে স্বামীরে কয় তোর বাড়িতে আইসে আমার জীবনটাই নষ্ট হয়েছে। ওরা সেই মহিলা যারা না শুকরিয়া করে সেই মহিলা ওরা। আর বিশেষ করে মহিলাদের একটা খারাপ গুণ আছে, দুই তিনজন মহিলা একসাথে হইলেই দুই চার বাড়ির যা গিবত আছে সব আরম্ভ করে দেয়, আছে না নাই? ওরা সেই মহিলা। আমার বন্ধু, আমার বাবাদের, আমার মায়েরা ওই রকম গুণের হওয়া যাবে না। এবার আসেন জামাই বউ দুইজন জামাই চাকরি করে আইছে, রাত্র গভীর হয়েছে চাকরি করে আইছে, অফিস ডিউটি করে আইছে, বউ একজন রাঁধছে কোনো মতন, কয়টা রান্দা রিমোট টিপাইতে টিপাইতে স্টার জলসা জি বাংলা দেখা এই অবস্থায় রিমোট বুকে নিয়ে শুয়া পড়ছে, ঘুম লাগে গেছে। স্বামী বেচারা সারাদিন পরিশ্রম করে আইছে, আইসা দরজা ডাক দিয়ে খোলাইছে, যেমনি খোলানোর পরে বলতেছে যে আমার ভাত দেও। কই যে ভাত ওখানে বাড়া আছে, ভাত নিয়ে খাও। কয়টা কেমন মহিলা রে?